فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأقيموا الصلاة وآتوا الزكاة وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله إن الله بما تعملون بصير. وقالوا لن يدخل الجنة إلا من كان هودا أو نصارى تلك أمانيهم قل هاتوا برهانكم إن كنتم صادقين. بلى من أسلم وجهه لله وهو محسن فله أجره عند ربه ولا خوف عليهم ولا هم يحزنون. صدق الله مولانا العلي العظيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি আর দয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের সাপ্তাহিক নিয়মিত তাফসীরের মজলিসে বসার তৌফিক দিয়েছেন। আজকে আমরা সূরাতুল বাকারা এর একশত দশ, এগারো এবং বারো নম্বর এই তিনটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ তাআলা যা বলছেন তার আগের সাথে মিলিয়ে নিলে আমরা দেখব যে আগের আয়াতগুলোর ভিতরে আছে ইহুদিরা বিভিন্নভাবে মুসলমানদের ক্ষতি করার চেষ্টা করত, মুসলমানদেরকে ত্যক্ত বিরক্ত করত, মুসলমানদেরকে বেঈমান বানাবার জন্যে চেষ্টা করত। তো আল্লাহ তাআলা মুসলমানদেরকে বলছিলেন, তোমরা তাদেরকে এড়িয়ে চলো তোমাদেরকে পরবর্তী নির্দেশ দেওয়ার আগ পর্যন্ত। তো আমরা গত সপ্তাহে আলোচনা করেছি পরবর্তী নির্দেশ পরবর্তীতে আল্লাহ পাক জিহাদের বিধান দিয়েছিলেন এবং জিহাদের মধ্য দিয়ে এই সমস্ত ইহুদি খ্রিস্টান বেঈমানদেরকে মদিনা থেকে উৎখাত করা হয়েছিল। আর সাথে সাথে আল্লাহ তাআলা আরও কিছু আদেশ করেছিলেন, সেগুলোর ভিতরে আজকের যে আয়াতে কারিমা সেখানে আছে, আল্লাহ বলছিলেন এটা ওয়া আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করতে থাকো। তোমাকে কেউ ত্যক্ত করে বিরক্ত করে বিভিন্নভাবে তোমাকে ক্ষতি করার চেষ্টা করে, এর বিপরীতে তোমার যেটা করণীয় সেটা হচ্ছে এক নম্বর তুমি নামাজ কায়েম করো। নামাজ কায়েম করতে বলছেন আল্লাহ তাআলা, নামাজ পড়তে না, কায়েম করতে। নামাজ কায়েম কিভাবে হয়? হযরতে মুল্লা আলী কারি রাহিমাহুল্লাহ তার জগৎ বিখ্যাত হাদিসের ব্যাখ্যা গ্রন্থ মিরকাতুল মাফাতি এর ভিতরে বলছেন, আল মাফরুদা আইয়াতু বিল ফারা বি আশরাতিহা ওয়া আরকানিহা। যে কোনো একটা ইবাদতকে ওই ইবাদতের ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব সহকারে আদায় করা। যেমন নামাজ যদি কায়েম করতে হয় তাহলে নামাজের মধ্যে কতগুলো ফরজ আছে, নামাজের মধ্যে কতগুলো ওয়াজিব আছে, নামাজের মধ্যে কতগুলো সুনান এবং কতগুলো মুস্তাহাব্বাত আছে। এই সবগুলো সহকারে যখন নামাজকে আদায় করা হয় তখন নামাজটাকে কায়েম করা হচ্ছে এটা বলা যাবে। এই কায়েম করার জন্যেই আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদেরকে হুকুম দেওয়া আছে। এবং নামাজের যে ফজিলতগুলো আছে, সুবিধা উপকারিতাগুলো আছে, এইগুলো তখনই পাওয়া যায় যখন বান্দা নামাজ কায়েম করে। এই জন্য আমাদেরকে নামাজের ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব এইগুলো জানতে হবে এবং সেই অনুযায়ী আমাদের নামাজগুলোকে আদায় করার চেষ্টা করতে হবে। আল্লাহ পাক দুই নম্বর বলছেন ওয়া আতু যাকাতা, তোমরা যাকাত প্রদান করো। যাকাতের বিধানটা সবার উপরে ফরজ হয় না। যারা একটা নির্ধারিত পরিমাণ সম্পদের মালিক হন তাদের উপরে যাকাত ফরজ হয়ে থাকে। যদি কোনো ব্যক্তির উপরে যাকাত ফরজ হইয়া গিয়া থাকে তো আল্লাহ পাকের পক্ষ থেকে নির্দেশ হচ্ছে তুমি যাকাত যথাযথভাবে আদায় করো। সাড়ে বাউান্ন ভরি রূপা বা রূপার যে মূল্যটা আছে, যে যে জামানায় থাকবে ওই জামানায় সাড়ে বাউান্ন ভরি রূপার সমমূল্য পরিমাণ অতিরিক্ত সম্পদ কারো কাছে যদি এক বছর পর্যন্ত পড়ে থাকে তাহলে ওই সম্পদের চল্লিশ ভাগের এক ভাগ দরিদ্র লোকদের মধ্যে বিতরণ করতে হবে। এটাকে বলে যাকাত। এক নম্বর কথা হচ্ছে সম্পদটা অতিরিক্ত। আবার অতিরিক্ত সম্পদ পড়ে আছে ব্যাংকে, সমিতিতে, এখানে সেখানে, এক বছর, এই এক বছর সম্পদটা আমার কাজে লাগে নাই, না হলেও আমার চলে। এই সম্পদ সবটা আল্লাহ পাক দান করতে বলেন নাই, এই সম্পদের চল্লিশ ভাগের এক ভাগ মাত্র আল্লাহ পাক দান করতে বলছে। তো এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে। যদি জাকাত কারো উপরে ফরজ হয়ে গিয়া থাকে তাহলে জাকাত অতি অবশ্যই গুরুত্ব দিয়া হিসাব নিকাশ করে তারপরে আদায় করা চাই। জাকাতের টাকাটা শুধুমাত্র যে টাকাটা আমাদের ব্যাংকে জমা আছে এটা হিসাব করলে হবে না। যে টাকাটা ব্যাংকে আছে, যে যে টাকাটা সঞ্চয়পত্রের মধ্যে আছে, যে টাকাটা আমাদের বিকাশ অ্যাকাউন্টে আছে, একাধিক রকমের বিভিন্ন রকমের ব্যাংক অ্যাকাউন্ট থাকে, ওইগুলোর ভিতরে জমা আছে। সোজা কথা, আমার মালিকানাধীন সম্পদটা যেখানে যেখানে আছে এই মুহূর্তে এই টাকাটা আমার কাছে আছে এটা ধরে নিতে হবে, এটা পুরা হিসাবে আনতে হবে। এরপরে নিত্য প্রয়োজনীয় জরুরি কোনো ঋণ থাকলে সেই মূল সম্পদ থেকে ঋণটা বাদ দিয়া বাকি সম্পদের চল্লিশ ভাগের এক ভাগ জাকাত হিসাবে আদায় করতে হবে। এই ব্যাপারে আরও বিস্তারিত কথা আছে, এগুলো আমরা ইনশাল্লাহ জানার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব আমার উপরে জাকাত ফরজ কি না। এটা একজন অভিজ্ঞ MUFTI সাহেবের কাছে গিয়া নিজের সম্পদের বিবরণ দিয়া এরপরে বুঝে নিতে হবে কোন ব্যক্তির উপরে জাকাত ফরজ আর কোন ব্যক্তির উপরে জাকাত ফরজ না। আল্লাহ বলছেন যদি তোমাকে কেউ ত্যক্ত বিরক্ত করে, ক্ষতি করার চেষ্টা করে, তুমি নামাজ কায়েম করো এবং তোমার উপরে জাকাত ফরজ হয়ে গিয়া থাকলে তুমি জাকাত আদায় করো।
যাকাত এটা ফরজ, কিন্তু ফরজ দান খায়রাতের বাহিরেও নফল কিন্তু সদাকা খায়রাত আছে। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি কোনো ব্যক্তি মাঝে মধ্যে টুকটাক হলেও নিয়মিত সাদাকা খায়রাতের আমল করে, তো আল্লাহ পাকের গুসা এই ব্যক্তির উপর থেকে নিভে যায় এবং আল্লাহ পাক তাকে সকল প্রকার অপমৃত্যু থেকে হেফাজত করেন। খুব স্বাভাবিক এবং সুন্দর মৃত্যু হবে, মানুষ বলবে না তার মৃত্যুটা সুন্দর হয়েছে, স্বাভাবিকভাবে হয়েছে। অপমৃত্যু থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। এই জন্যে মাঝে মধ্যে নফল দান সাদাকা খায়রাত এইগুলো করা চাই। সাদাকায়ে জারিয়ার খাত আছে এগুলোর মধ্যে। এরপরে আত্মীয় স্বজন যারা আছে এদের প্রচুর হক থাকে মানুষের উপরে। যারা আত্মীয় স্বজন এদের মধ্যে কেউ যদি দরিদ্র থেকে থাকে তাদের খোঁজ খবর নেওয়া এটা খুবই একটা জরুরি এবং ইসলামে পছন্দনীয় একটা বিষয়। এই জন্য আমার নফল দান খায়রাত এরকম দরিদ্র আত্মীয় যারা আছে তাদের পিছনে খরচ হওয়া চাই। আত্মীয় হিসেবে ধনীদের পিছনেও খরচ হতে পারে মাঝে মধ্যে। এমনকি হাদিসে পাকের মধ্যে এটাও আছে যে ব্যক্তি তার নিজের ঘরের লোকদেরকে খানা পিনার ইন্তজাম করে, ঘরের লোকদেরকে ভালো খাওয়ানোর চেষ্টা করে আল্লাহ আল্লাহ রসুলের হুকুম হিসাবে, এইগুলো সাদাকা হিসাবে গণ্য হবে। একজন ব্যক্তি তার কাছে সামর্থ্য আছে, কিন্তু এরপরেও ঘরে সে ভালো খাবার দাবারের ব্যবস্থা করে না, ঘরওয়ালারা খাবার খাইতে কষ্ট করে, এমন বাজার করে যে খাবারটা ঘরওয়ালাদের পছন্দ হচ্ছে না, স্ত্রী সন্তানের এটা পছন্দ হচ্ছে না, এটা শরীয়তে পছন্দনীয় না। ইসলাম বলছে যে তোমার ঘরে যারা আছে, একেবারে তোমার যারা, যাদেরকে জাকাত দেওয়া যায় না, নিজের স্ত্রী নিজের সন্তান, এরা যে খাবারটা পছন্দ করে, তুমি যদি আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্টির জন্য তাদেরকে খাবার ইন্তজাম করো, এটা সবচেয়ে উত্তম সাদাকা হিসাবে গণ্য হবে, সওয়াব দেওয়া হবে। গতকালকে আজকে সকালে প্রচণ্ড গরম গেছে, কেউ যদি চিন্তা করে যে আমার বাচ্চারা আইসক্রিম পছন্দ করে, প্রচণ্ড গরমের ভিতরে আইসক্রিম কিনা দেওয়া দরকার, সে যদি নবীজির এই হাদিসটাকে স্মরণ করে আইসক্রিম কিনে দেয় এবং তার কোনো ঠান্ডাজনিত কোনো সমস্যা না থাকে, এটা অতি মূল্যবান সাদাকায়ের সওয়াব সে পাবে। অথচ খাইছে কে? নিজের সন্তান, নিজের মা, নিজের বাবা, নিজের স্ত্রী, এরা খাইছে। নবীজি বলছেন সবচেয়ে উত্তম সাদাকা হবে এটা। এগুলো খুব খেয়াল করা চাই। আমার উপার্জিত সম্পদ যেন আমার আত্মীয় স্বজন কিছুটা হলেও খায়, তারা যেন কিছুটা হলেও ভোগ করে। তিন নম্বর আল্লাহ বলছেন, তুমি এই কথাটা মনে রাখবা, ওয়ামা তুকাদ্দিমু লিআনফুসিকুম, তুমি তোমার নিজের জন্য আগামীকালকের জন্য ভবিষ্যতের জন্য যা পাঠাবে, মিন খাইরিন, নেকির কাজ, কল্যাণের কাজ, তাজিদুহু ইনদাল্লাহ, তুমি আল্লাহর কাছে এটাকে হুবাহু তুমি পাবে। একজন ব্যক্তি গোপনে ছোট্ট একটা নেকির কাজ করছে, দুনিয়ার কেউ জানে না, মানুষের চিন্তা করতেছে, এই যে ছোট্ট একটা উপকার করলাম, আমি মসজিদে ঢুকলাম পৌনে একটার দিকে, মসজিদে ঢোকার পরে দেখি মসজিদের ভিতরে কতটা মুরগির লেদা পড়ে আছে, আর মুয়াজ্জিন সাহেবও নাই, কোনো মুসল্লিরাও নাই। আমি গোপনে লেদাটা উঠাইয়া সাফ করে ফেললাম, মসজিদটাকে ধুয়ে দিলাম, কেউ দেখলো না, কেউ জানলো না। আর মনে মনে চিন্তা করতেছে কেউ দেখলো না, জানলো না, আমার কেউ বাহবাও দিবে না, আমার এই আমলের লাভটা কি? আল্লাহ বলছেন দুনিয়ার কেউ জানা দরকার নেই, তুমি তোমার এই ছোট্ট আমলটা টিকটিকির লেদাটা পরিষ্কার করছিলা, তাজিদুহু ইনদাল্লাহ, এই আমলটা তুমি পুরাপুরিভাবে আল্লাহ পাকের কাছে গিয়া পাইবা এবং এটার যে বদলা বা বিনিময় দেওয়া দরকার সবটা আল্লাহ পাক তোমাকে দিবেন। আল্লাহ পাক কোনো কিছু ভুলেন না, আল্লাহ পাক কোনো কিছু ভুলে যান না, আল্লাহ পাকের দৃষ্টিকে এড়িয়ে কেউ কোনো কিছু করতেও পারে না, সব কিছু আল্লাহ পাকের মধ্যে থাকে, আল্লাহ পাক সব কিছু জানেন। এই জন্য সূরাতু জালজিলার, সূরাতু আজ-জালজালা ইযা জুলজিলাতিল আরদু সূরার ভিতরে আল্লাহ বলেন ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যদি কোনো ব্যক্তি একবারে ছোট্ট নগণ্য একটা কাজ করে এটার বদলাও সে আল্লাহ পাকের কাছে পুরাপুরি পাবে। ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যদি কোনো ব্যক্তি কোনো মন্দ বা গুনাহের কাজ একেবারে ছোট, কেউ জানে না, কথার কথা কেউ একটা মসজিদে একটু ময়লা ফেলছে, একটু টয়লেট পেপার ফেলে দিছে, অথবা ইচ্ছাকৃতভাবে নাকের ময়লা সাফ করে সেই ময়লা মসজিদে ফেলাইছে, কেউ দেখছে না। মনে রাখতে হবে এই জিনিস কিন্তু কে দেখছে? আল্লাহ পাক দেখছেন। এবং নবীজি বলছেন এটা যদি কোনো ব্যক্তি মসজিদের ভিতরে কোনো নোংরা জিনিস ফেলে, দুনিয়ার কেউ দেখুক বা না দেখুক, জানুক বা না জানুক, এটা আল্লাহ পাক জানেন এবং নবীজি বলছেন এটাকে বান্দার আমলনামায় একটা গুনাহের কাজ হিসাবে লিখে রাখা হয়। এই জন্য আমরা যে কাজটাই করি না কেন, ওয়াজাদু মা আমিলু হাদিরা, সব কিছু আল্লাহ পাকের দরবারে উপস্থিত পাওয়া যাবে। এবং আল্লাহ বলছেন এই ক্ষেত্রে যদি কোনো ব্যক্তি নেকির কাজ করে, ছোট থেকে ছোট হোক, দুনিয়ার কেউ জানলো না, কিন্তু আমলনামায় লেখা থাকবে এবং এটার পুরাপুরি বদলা আল্লাহ পাকের পক্ষ থেকে দেওয়া হবে। এই ক্ষেত্রে বান্দার উপরে বিন্দু পরিমাণও জুলুম করা হবে না। ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর, তিনি বলছেন যে আল্লাহ তাআলা তোমাদের সকল কার্যকলাপকে দেখছেন। সিসিটিভি এটা তো অনেক সময় নষ্ট হয়, অসুবিধা হয়, অনেক সময় এটা রেকর্ডে আসে না, রেকর্ড হয় না, কিন্তু আল্লাহ পাক এমনভাবে দেখেন এটা কখনো এক সেকেন্ডের জন্যেও এটা বন্ধ হয় না। সদা সর্বদা আল্লাহ পাক প্রতিটা বান্দার, প্রতিটা মাখলুকের, যে যেখানে যে কাজ করতেছে, যত অন্ধকারের ভিতরে হোক না কেন, যত পানির তলে যত গভীর হোক না কেন, যত গহীন গর্তের ভিতরে হোক না কেন, আল্লাহ পাক সব দেখতেছেন। ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর। কাজে কে কি তোমাকে বললো না বললো এটা তুমি না দেখে তুমি নামাজ পড়তে থাকো, যাকাত দিতে থাকো, তুমি নেকির কাজ করতে থাকো, বদলা বা বিনিময় যিনি দেওয়ার তার কাছ থেকে তুমি যথাসময়ে যথাযথভাবে পেয়ে যাবে। পরকালে একটা পরকালে, দুনিয়াতেও আল্লাহ পাক দিয়ে দিবেন যখন দেওয়া দরকার হয়, যখন উপযুক্ত সময় হয়।
এর পরের আয়াতে কারিমাতে আল্লাহ বলেন, ইহুদি খ্রিস্টানরা মুসলমানদেরকে পেরেশান করবার জন্যে, ওই যে বিরক্ত করতো, যে বিরক্ত করবার জন্যে, এদেরকে হতাশাগ্রস্ত করবার জন্যে একটা প্রপাগান্ডা চালাইত। প্রপাগান্ডাটা কি? তারা বলতো জান্নাতে যাবে শুধুমাত্র ইহুদি অথবা খ্রিস্টান, এর বাহিরে অন্য কোনো জাতি কই যাবে না জান্নাতে। আল্লাহ বলছেন ওয়াকালু, আর তারা বলে, লাই ইয়াদখুলাল জান্নাতা, কখনোই জান্নাতে প্রবেশ করবে না, ইল্লা মান কানা হুদান আও নাসারা, খ্রিস্টান অথবা ইহুদি না হলে। শুধুমাত্র যারা খ্রিস্ট ধর্মের অধিকারী অথবা ইহুদি ধর্মের অনুসারী যারা, তারাই শুধুমাত্র জান্নাতে যাবে, এছাড়া আর কেউ জান্নাতে যেতে পারবে না। এই একটা প্রপাগান্ডা কেন করত? যেন মুসলমানেরা হতাশ হয়, তারা ইসলাম ধর্ম ছেড়ে দিয়ে আবার কোন দিকে ফিরে যায়, অন্য একটা ধর্মের দিকে ফিরে যাওয়ার চেষ্টা করে। তো আল্লাহ পাক বলছেন, নবীজি আপনি বলুন, তিলকা আমানিয়ুহুম, এইগুলো তাদের একটা অলীক স্বপ্ন, এগুলো শুধুমাত্র কল্পনা মাত্র, এইগুলোর কোনো বাস্তবতা নেই, কোনো ভিত্তি নেই। শুধুমাত্র ইহুদি খ্রিস্টানরা জান্নাতে যাবে আর কেউ যাবে না, তাদের এই যে চিন্তাটা একটা শুধুমাত্র চিন্তাই, এটা একটা স্বপ্ন শুধুমাত্র, এটার কোনো বাস্তবতা নেই। আল্লাহ বলছেন নবীজি আপনি এদেরকে বলেন, ঠিক আছে, তোমাদের যদি কথাটা ঠিকঠাক হয়ে থাকে, কুল হাতু বুরহানাকুম, তোমরা আমাদেরকে দলিল পেশ করো। বুরহান মানে হচ্ছে দলিল। ইন কুনতুম সাদিকিন, তোমরা তোমাদের কথাতে সত্যবাদী হয়ে থাকলে তোমাদের এই যে বক্তব্যটা, এই যে কথাটা, শুধুমাত্র ইহুদি আর খ্রিস্টানরাই কোথায় যাবে, জান্নাতে যাবে, আর কেউ যাবে না, তোমাদের এই দাবির সপক্ষে প্রমাণ পেশ করো তোমাদের কিতাব থেকে। খ্রিস্ট ধর্মের যারা অনুসারী তারা তো মানে ইনজিল, যারা ইহুদি ধর্মের অনুসারী তারা তো অনুসরণ করে তাওরাত। ঠিক আছে, তাওরাত আর ইনজিল থেকেই আমাকে এমন একটা বক্তব্য দেখাও যেখানে এই কথা বলা আছে শুধুমাত্র খ্রিস্টান আর ইহুদি যারা, তারা জান্নাতে যাবে আর দুনিয়ার অন্য কোনো ব্যক্তি জান্নাতে যাবে না। তো তারা সেটা পারে নাই। এর মানে হচ্ছে এই যে কথাটা, এই যে বক্তব্যটা সম্পূর্ণ বানোয়াট একটা কথা নিজেদের পক্ষ থেকে ছড়িয়ে দেওয়া হয়েছে, যারা গত আয়াতে গেছে। কেন? হাসাদাম মিন ইনদি আনফুসিহিম, হিংসা বশত। তারা নিজেরাও জানে তারা জান্নাতে যেতে পারবে না, কারণ তারা চিন্তা করে তারা যেহেতু যেতে পারবে না, অন্য কোনো ব্যক্তিকেও কোথাও যেতে দেওয়া হবে না, জান্নাতে যেতে দেওয়া। এখন মুসলমানরা তো চলে যাইতেছে ইমান আমল কইরা, এদেরকে ফেরাবার চেষ্টা করো। এই ধরনের প্রপাগান্ডা, ভুল প্রচার প্রসার করতো। তো আল্লাহ পাক এইগুলোকে খণ্ডন করতেন। যারা এটা মানে তারা তো সফল, আর যারা মানছে না তারা বিফল। এর পরের আয়াতটা আমাদের জন্য একটা চরম বাস্তবতা এবং খুবই চমৎকার একটা বিষয়। আগের কথাগুলো তো ইহুদি খ্রিস্টানদের, আর এখনকার যে আয়াতে কারিমা একশত বারো নম্বর আয়াত, আজকে আমাদের শেষ আয়াত যেটা তাফসির হবে, এটার ভিতরে আল্লাহ পাক নিজে বলে দিচ্ছেন আসলে জান্নাতে কারা হবে, জান্নাতে কারা যাবে। আগে কে কি বলল না বলল সব বাদ, এখন আল্লাহ পাক নিজে বলে দিচ্ছেন সত্যিকার অর্থে জান্নাতে কারা হবে, জান্নাতে হইতে গেলে তার ভিতরে কি কি থাকা লাগবে। তো আল্লাহ পাক বলছেন তার ভিতরে দুইটা গুণ থাকতে হবে। জান্নাতি হইতে গেলে মোটা আকারে মাত্র দুইটা সিফত, দুইটা গুণ যার ভিতরে থাকবে, দুইটা বৈশিষ্ট্য যার ভিতরে থাকবে, আল্লাহ বলছেন সেই ব্যক্তিরা জান্নাতি হবে এবং এই ব্যক্তি ভবিষ্যৎ নিয়ে কোনো কিছুর চিন্তার ভিতরে পড়বে না, শঙ্কিত হবে না, আর অতীত নিয়েও কোনো রকমের কোনো পেরেশানির মধ্যে থাকবে না। আল্লাহ বলছেন বালা, হ্যাঁ শোনো, শোনো মানে আমাদেরকে বলছেন, পৃথিবীর কিয়ামত পর্যন্ত আনেওয়ালা প্রত্যেকটা পাঠক যে কোরআনে কারীম তেলাওয়াত করবে, তেলাওয়াত শুনবে, প্রত্যেকটা পাঠককে আল্লাহ বলছেন শোনো, জান্নাতে কে যাবে? মান আসলামা ওয়াজহাহু লিল্লাহি, যে আল্লাহ পাকের সামনে পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করবে, একমাত্র আল্লাহর সামনেই পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করবে। এক নম্বর গুণ হচ্ছে এটা আসলামা, এটা ইসলাম থেকে। আমরা কই না আমরা ইসলাম ধর্মের অনুসারী, ইসলাম থেকে হচ্ছে আসলামা, যে নাকি পরিপূর্ণভাবে ইসলামকে ধারণ করতে পেরেছে, পরিপূর্ণভাবে ইসলামকে যারা মানতে পেরেছে, এটাকে বলে আসলামা। এখন ধরেন যে ব্যক্তিটা কোরআনের এই আইনটাকে মানে না, কোনো ব্যক্তি মারা গেলে ওই মারা যাওয়া ব্যক্তির ত্যায্য সম্পত্তি ছেলে মেয়ের ভিতরে বন্টন করা হবে অর্ধেক আর দ্বিগুণ করে, ছেলে পাবে দ্বিগুণ, ছেলে যতটুকু পাবে তার অর্ধেক পাবে মেয়ে। এখন যে ব্যক্তি এই আইনটা মানে না, সে কি পরিপূর্ণভাবে আল্লাহ পাকের বিধানের সামনে আত্মসমর্পণ করছে? করেনি। আল্লাহ বলছেন জিনা ব্যভিচার নিষিদ্ধ। এখন কেউ যদি বলে যে না, এটা বহু লোক এই কাজের ভিতরে লিপ্ত আছে, কাজে এটাকে একটা রাষ্ট্রীয়ভাবে বৈধতা দেওয়া হোক, কেউ যদি কোরআনের আইনের বিরুদ্ধে গিয়ে এই বৈধতা চায়, তাহলে সে কি আল্লাহ পাকের সামনে পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করছে? করতে পারে নাই। আল্লাহ বলছেন যে জান্নাতি কারা হবে? এক নম্বর মান আসলামা ওয়াজহাহু লিল্লাহি, একমাত্র আল্লাহ পাকের বিধিবিধানের সামনে পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করবে। যখন শুনবে যে এটা আল্লাহ পাকের বিধান, আল্লাহ পাক করতে বলছেন, এটা করতে তার ভিতরে কোনো রকমের দ্বিধা থাকবে না, মেনে নিতে কোনো রকমের দ্বিধা থাকবে না। যখন শুনবে যে এটা আল্লাহ আল্লাহ রাসূল মানা করছেন, এই কাজ করা যাবে না, তখন বর্জন করতেও তার ভিতরে কোনো দ্বিধা থাকবে না। যেহেতু আল্লাহ আল্লাহ রাসূল করতে মানা করছেন, সুতরাং আমি এটা করবো না, সম্পূর্ণরূপে বর্জন করে দিলাম। এটার নাম হচ্ছে আত্মসমর্পণ। ইসলাম শব্দের শাব্দিক অর্থই হল, ইসলাম শব্দের শাব্দিক অর্থ হচ্ছে বিনা শর্তে, বিনা স্বার্থে আল্লাহ পাকের সামনে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করা। যে এইভাবে আত্মসমর্পণ করতে পারে এই ব্যক্তিটাকে বলে মুসলিম। ইসলাম শব্দ থেকে এটাকে বলে মুসলিম।
মুসলিম হইতে হবে, এক নম্বর শর্ত হচ্ছে এটা। আর দুই নম্বর আল্লাহ বলছেন ওহুয়া মুহসিনুন, এবং সেই ব্যক্তি সৎকর্মশীল হইতে হবে। আল্লাহ পাকের বিধানগুলোকে মনে প্রাণে মেনে নিছে ঠিকই, কিন্তু এটার উপরে কি করে না, আমল করে না। এটা তো হবে না। বলে নামাজ যে পড়তে হবে, বলে ভাই মানি যে আল্লাহ পাকের হুকুমে নামাজ পড়তে হবে, নামাজ পড়তে হবে স্বীকার করে, কিন্তু কি করে না, পড়ে না। মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম বলছেন ওহুয়া মুহসিনুন মানে হচ্ছে সৎকর্মশীল হইতে হবে। সৎকর্মশীল কাকে বলে? আমাদেরকে যে সমস্ত ইবাদত বন্দেগী করতে বলা আছে, এই ইবাদত বন্দেগীগুলো করতে হবে নবীজির সুন্নাহ সম্মত পন্থায়। আমার যে কাজটা আল্লাহ আল্লাহ রাসূলের পক্ষ থেকে করতে বলা হবে এবং সেই কাজটা করার যে পদ্ধতিটা আমাদেরকে বার্তা দেওয়া হবে, যদি ওই কাজটা ওই পদ্ধতি অনুযায়ী করি তাহলে এই কাজটাকে বলা হবে সৎকর্ম। একজন একটা ভালো কাজ করলো, অনেক পয়সা খরচ করে করলো, কিন্তু পদ্ধতিটা সুন্নাহ সম্মত হলো না, নবীজির তরিকা মতো হলো না, তাহলে এই আমলের কোনো কি নেই, এক ফোঁটা মূল্য নেই। যে কাজটা করতে গিয়ে বহু পয়সা খরচ হয়ে গেছে গা, কিন্তু এটার ভিতরে কি পাওয়া যায় নাই, নবীজির তরিকা পাওয়া যায় নাই, এই আমলের এক পয়সা মূল্য আল্লাহ পাকের দরবারে নেই। আর আমলটা করছে একেবারে ছোট, দেখতে তেমন কোনো বড় সড়ো আমল না, দেখতে বাহ্যিকভাবে খুবই ছোট আমল, কিন্তু করছে নবীজির তরিকা অনুযায়ী। এই আমলটার মূল্য আল্লাহ পাকের দরবারে এত ওজনদার, এত ওজনদার, একটা ছোট্ট থেকে ছোট্ট সুন্নতের দ্বারাও এই ব্যক্তি জান্নাতি হতে পারবে যদি ওইটা নবীজির তরিকা অনুযায়ী হয়ে যায়। তো আল্লাহ বলছেন ফালাহু আজরুহু ইনদা রাব্বিহি, যার ভিতরে এই দুটা জিনিস থাকবে এই ব্যক্তির জন্য পরিপূর্ণ বদলা তার রবের কাছে সংরক্ষিত আছে। কার কাছে সংরক্ষিত আছে? এমন কোনো ব্যাংকের কাছে না যে ব্যাংকওয়ালা নিজেরাই দেউলিয়া, পয়সা খুঁজে পাওয়া যাইতেছে না, এমন কোনো ব্যাংকের কাছে সংরক্ষিত না। টাকা রাখলাম পরে কি পাবো কি পাবো না, তুলতে পারবো কি পারবো না, অনিশ্চয়তার ভিতরে থাকবে, এই ধরনের না। বরং এই ব্যক্তির সমস্ত সামারা, সমস্ত ফলাফল যেটা, এটা সংরক্ষিত আছে এমন এক ব্যাংকে যেখানে বিন্দু মাত্র শঙ্কিত হওয়ার, বিন্দু মাত্র চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। এই পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গা খোদ আল্লাহ পাকের কাছে এই ব্যক্তির যে বদলা বা বিনিময় সংরক্ষিত আছে। তো আল্লাহ পাক বলে দিচ্ছেন, ইহুদি নাসারা কি বলল না বলল, মুসলমান নামদারি কে কি বলল না বলল তোমার দেখার দরকার নেই। যিনি জান্নাত বানানেওয়ালা, যিনি জান্নাতের মালিক, তিনি বলে দিয়েছেন জান্নাতের অধিকারী কারা হবে, কাদেরকে তিনি জান্নাত দিবেন। দুই রকম ব্যক্তিকে। এক নম্বর, আল্লাহ পাকের বিধানের সামনে সে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করবে, এখানে কোনো রকমের শর্ত বা স্বার্থ দেখার চেষ্টা করবে না। দুই নম্বর, ইবাদত বন্দী করবেন সৎকর্ম হিসাবে। সৎকর্ম কোনটাকে বলে? যে আমলটা আল্লাহ আল্লাহ রাসূলের পক্ষ থেকে দেওয়া আছে এমন একটা আমল, এবং সেই আমলটা করতে হবে নবীজির তরিকা অনুযায়ী। এমন কোনো কাজ করলো যে কাজটা আল্লাহ আল্লাহ রাসূলের পক্ষ থেকে দেওয়া নাই, যে আমল দেওয়াই হয় নাই, এমন কোনো কাজ যদি করে তাহলে এটা করলে হবে না। যেমন আপনাদেরকে বলছিলাম গত বছর খানেক আগে গফরগাঁও বা গৌরীপুরের এক ব্যক্তি, সে মারা যাওয়ার আগে তার চল্লিশে করে ফেলছে।
এই ঘটনা মনে আছে আপনাদেরকে বলছিলাম পেপার থেকে নিয়ে। সে মারা যাওয়ার আগে তার চল্লিশা কেন করছে? সে মারা যাওয়ার পরে তার ছেলেরা তার জন্য চল্লিশা করবে কি করবে না, করলেও গ্রামবাসী পেট পুড়ে খেতে পারবে কি পারবে না, এটা নিয়ে ওই ব্যক্তি একরকমের দ্বিধাদ্বন্দ্বে ছিল। এই জন্য নিজের চল্লিশা নিজেই মারা যাওয়ার আগে করে থুয়ে গেছে। আচ্ছা বলেন, কোনো ব্যক্তি মারা যাওয়ার আগে তার চল্লিশা করবে, এই আমলকে আল্লাহ আল্লাহ রাসূলের পক্ষ থেকে দেওয়া আছে? সুতরাং এই আমলের কোনো মূল্য নেই। আরেকটা হলো আল্লাহ আল্লাহ রাসূলের পক্ষ থেকে দেওয়া আছে একটা আমল, শুধু দেওয়া থাকলে হবে না, সেই আমলটা আবার করতে হবে কার তরিকা অনুযায়ী? নবীজির তরিকা অনুযায়ী। নিজের ইচ্ছা মতো করে ফেললে হবে না। মাগরিবের নামাজ তিন রাকাত পড়তে হবে, আল্লাহর পক্ষ থেকে দেওয়া আছে না নাই? আল্লাহ পাকের পক্ষ থেকে দেওয়া আছে। সুন্নাহ তরিকাটা কি? সেটা হইতে হবে তিন রাকাত। এখন কেউ যদি চিন্তা করে আগের আসরও চার রাকাত, পরের এশাও চার রাকাত, আমি এটারও কইরা করে ফেলি, চার রাকাত পরে ফেলি, এক রাকাত বাড়াই তো বললাম, কমাইলাম তো, তা অসুবিধাটা কোথায়? তাহলে কি মাগরিবের নামাজ হবে? হবে না। তাহলে সৎকর্ম হইতে গেলে এক নম্বর যে ইবাদতটা করতে যাচ্ছি এটা আল্লাহ আল্লাহ রাসূলের পক্ষ থেকে অনুমোদিত হতে হবে, এবং দুই নম্বর সেটা তরিকাটা হবে কার অনুযায়ী? নবীজির সুন্নাহ অনুযায়ী। এটাকে বলে সৎকর্ম। এই দুইটা জিনিস যে ব্যক্তির ভিতরে পাওয়া যাবে, এক নম্বর আল্লাহ পাকের হুকুমের সামনে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ এবং যে কোনো ইবাদত বন্দিগি নবীজির সুন্নাহ অনুযায়ী করা, এই দুইটা জিনিস যা পাওয়া যাবে যার মধ্যে আল্লাহ বলছেন তার বদলা আল্লাহ পাকের কাছে আছে, এবং তার জন্য একটা সুন্দর, এই যে মানুষ ডিপ্রেশনে মারা যায়, আত্মহত্যা করে, সুইসাইড করে, প্রতি দুই মিনিটে তিনজন, গোটা পৃথিবীর হিসাব অনুযায়ী প্রতি দুই মিনিটে তিনজন আত্মহত্যা করতেছে পেরেশানিতে, দুশ্চিন্তায় ইত্যাদি ইত্যাদিতে। আল্লাহ বলছেন তুমি এই দুইটা জিনিস অর্জন করো, তোমার কোনো মেডিসিন লাগবে না, কোনো ওষুধ লাগবে না। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাকের পক্ষ থেকে বলে দেওয়া আছে এই দুইটা জিনিস যার মধ্যে থাকবে সে ভবিষ্যতে কোনো কিছু নিয়ে শঙ্কিত বা পেরেশানির ভিতরে পড়বে না। ওয়ালা হুম ইয়াহজানুন, এবং অতীতকালের কোনো কিছু নিয়ে সে আফসোসও করবে না। অনেক সময় এমন হয় না, অতীতকালে আহারে যদি এই কাজটা করতে পারতাম তাহলে কত ভালো হইতো, বা এটা না করলে কত ভালো হইতো। অতীত নিয়ে মানুষ অনেক সময় অনুতাপে ভোগে যে আমার কারণে এটা হলো, ওটা হলো, এটা না করলে এটা হইতো না, এটা করলে এমনটা হইতো ইত্যাদি। অতীত নিয়ে তার কোনো কি থাকবে না, আফসোস থাকবে না। এই জন্যে আমরা আজকে যতটুকু তাফসির করলাম এখান থেকে আমাদের জন্য বেশ কয়েকটা শিক্ষণীয় বিষয় আছে। এর ভিতরে এক নম্বর শিক্ষণীয় বিষয় হচ্ছে, যখন অন্য কোনো ব্যক্তি আমাকে ত্যক্ত বিরক্ত করবে তো আল্লাহ পাকের হুকুম হচ্ছে আমি নামাজের পাবন্দি করতে থাকব। সালাতুল হাজত, ফরজ নামাজ, ওয়াজিব নামাজ, সুন্নতে মুআক্কাদা, নফল নামাজ ইত্যাদি পড়তে থাকবো। দুই নম্বর যাকাত এবং সম্ভব হলে অন্যান্য কিছু নফল দান খায়রাত করার চেষ্টা করব। এবং তিন নম্বর শিক্ষণীয় বিষয় হচ্ছে আমি যে আমলটাই করি না কেন, যত ছোট্ট আমল করি না কেন, দুনিয়ার কেউ দেখলো না, বাহবা দিল না, কোনো অসুবিধা নেই, এই আমল কে দেখতেছেন এ বিশ্বাস আমার থাকতে হবে, আল্লাহ পাক দেখতেছেন, এর যথাযথ বদলা আমি কার কাছে পাবো?
আল্লাহ পাকের কাছে ভালো। চার নম্বর শিক্ষণীয় বিষয় হচ্ছে, ইহুদি খ্রিস্টানরা বিভিন্ন সময় আমাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করবে, আমাদেরকে হতাশাগ্রস্ত করার চেষ্টা করবে। তাদের কথাই আমাদেরকে হতাশ হওয়া চলবে না, তাদের কথা বিশ্বাসই করা যাবে না। বিশেষ করে বর্তমান জামানার ইহুদি নাসারাদের কথা বিশ্বাস করার কোনো কি নেই, সুযোগ নেই। এবং পাঁচ নম্বর শিক্ষণীয় বিষয় হচ্ছে, প্রকৃতপক্ষে জান্নাতি কারা হবে? আল্লাহ বলছেন যার ভিতরে দুটা জিনিস থাকবে সে ব্যক্তি জান্নাতি হবে। এক নম্বর আল্লাহ পাকের বিধানের সামনে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করা এবং দুই নম্বর সৎকর্মশীল হওয়া। ছয় নম্বর শিক্ষণীয় বিষয় হচ্ছে, যদি কেউ এই দুইটা গুণ অর্জন করতে পারে, মারা যাওয়ার পরে জান্নাতের অধিকারী তো হবেই, দুনিয়াতেও আল্লাহ পাক তাকে এক সুখ আর শান্তির জিন্দেগি দিবেন, যে জিন্দেগির ভিতরে অতীত নিয়ে কোনো আফসোস থাকবে না, ভবিষ্যৎ নিয়ে কোনো ভয় বা শঙ্কা থাকবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এইগুলোর উপরে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।